আসসালামু আলাইকুম, welcome to my channel S K Everyday Vlog. আশা করি সবাই ভালো আছেন। আমরা সাধারণত দৈনন্দিন জীবনে সাদা আটার রুটি খেয়ে থাকি। সাদা আটাতে কেবল কার্বোহাইড্রেট রয়েছে, অন্যদিকে লাল আটাতে রয়েছে প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন, মিনারেলস এবং ফাইবার। সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে এই ফাইবার, যা আপনার ব্লাড প্রেশার এবং টাইপ টু ডায়াবেটিক্স কমাতে সাহায্য করে। সেই সাথে যারা ওয়েট লস প্রোগ্রামে আছেন তাদের ওজন কমাতেও সাহায্য করে। আজকে বাড়িতেই তৈরি করে দেখাবো স্বাস্থ্যকর লাল আটা। আর এজন্য প্রথমে কতগুলো গম ভালো করে রোদে শুকিয়ে নিচ্ছি। অবশ্যই খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। তারপর সরাসরি রোদ থেকে তুলে গরম থাকতেই ঢেকে ছাঁটা করে নেব। আর এইভাবে ঢেকে ছাঁটা করার ফলে বাড়তি যে ময়লাটা আছে সেটি উঠে যাবে। আর এই কাজটি অবশ্যই গমগুলো গরম থাকা অবস্থাতেই করতে হবে। ভালো করে রোদে শুকিয়ে না নিলে ভেঙে যেতে পারে। আর এই অবস্থাতে একটি কুলার সাহায্যে ময়লাগুলো টেকে নেব। দেখতে পাচ্ছেন একদম স্বচ্ছ গম হয়ে গেছে। আর এবার এই গমগুলোকে একটি গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। আমি এখানে যে গ্রাইন্ডারটি ব্যবহার করেছি এটি একটি হাই স্পিড মাল্টিফাংশনাল গ্রাইন্ডার। এখানে একসাথে সাতশো গ্রাম পর্যন্ত গুঁড়ো করা যায়। আর সাতশো গ্রাম গম গুঁড়ো করতে আমার লেগেছে মাত্র চার মিনিট। একটু খুলে দেখিয়ে দিচ্ছি কতটা মিহি হয়েছে, একদম পারফেক্ট গুঁড়ো হয়েছে। এতটাই মিহি হয়েছে যে আলাদা করে আর চেলে নেওয়ার কোনো দরকারই নেই। এই লাল আটাটি ব্যবহার করে রুটি, ব্রেড এবং কেক খুব সহজেই তৈরি করা যায় আর খেতেও বেশ সুস্বাদু হয়। আমরা বাজার থেকে যে আটাটি কিনে আনি এটি তার চেয়ে হাজার গুণ ভালো। আপনারাও খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন এই স্বাস্থ্যকর লাল আটা।
একটি এয়ারটাইট কন্টেইনারে সংরক্ষণ করতে পারেন এক থেকে দেড় মাস পর্যন্ত। আমি একসাথে খুব বেশি গুঁড়ো করছি না, আমার যতটুকু প্রয়োজন পনেরো থেকে বিশ দিন ব্যবহার করতে পারি, ঠিক এতটুকু পরিমাণ আমি গুঁড়ো করে নেই। আর এইভাবে বাড়িতেই আটা তৈরি করলে একদিকে যেমন এর সব পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে, অন্যদিকে এই আটা থেকে তৈরি খাবার যখন মুখে তুলবেন এর তৃপ্তিটাও কিন্তু অনেক গুণ বেশি হবে। সবসময় চেষ্টা করবেন বাড়িতে তৈরি স্বাস্থ্যকর খাবার গ্রহণ করতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।